মার্কিন নিষেধাজ্ঞা এড়িয়ে তেল পরিবহনে নতুন কৌশল নিয়েছে Russia. Centre for Research on Energy and Clean Air CREA নামক গবেষণা প্রতিষ্ঠানের প্রতিবেদনে এমন বার্তা দেওয়া হয়েছে। এতে আরও বলা হয়, ইউক্রেন যুদ্ধের কারণে মস্কোর উপর আরোপিত আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ভাঙতে রুশ তেলবাহী জাহাজগুলো ভুয়া পতাকা ব্যবহার করছে। একে আন্তর্জাতিক সমুদ্র নিরাপত্তায় বড় ধরনের উদ্বেগ হিসেবে দেখা হচ্ছে। প্রতিবেদন অনুযায়ী ২০২৫ সালের প্রথম ৯ মাসে ১১৩টি রুশ জাহাজ ভুয়া পতাকা ব্যবহার করেছে। এসব জাহাজে পরিবহন করা হয়েছে প্রায় ১১ মিলিয়ন টন তেল, যার মূল্য ৪.৭ বিলিয়ন ইউরোর বেশি। গবেষক লুক উইকেন্ডেন বলেন, ভুয়া পতাকা ব্যবহারকারী রুশ ট্যাঙ্কারের সংখ্যা আশঙ্কাজনক হারে বাড়ছে। শুধু সেপ্টেম্বর মাসেই ড্যানিশ প্রণালী দিয়ে ভুয়া পতাকা বহনকারী জাহাজ ১.৪ বিলিয়ন ইউরো মূল্যের তেল ও তেলজাত পণ্য পরিবহন করেছে। রাশিয়া দীর্ঘদিন ধরেই এই জাহাজগুলোতে নিষিদ্ধ পণ্য, বিশেষ করে তেল পরিবহনে ব্যবহার করে আসছে। জাতিসংঘের সাগর আইন অনুযায়ী আন্তর্জাতিক জলসীমায় চলাচলের জন্য প্রতিটি জাহাজের বৈধ পতাকা থাকা বাধ্যতামূলক। তবে কোনো দেশ চাইলে বিদেশি জাহাজগুলোকে তার নাগরিকত্ব দিতে পারে এবং নিজেদের পতাকা ব্যবহারের অনুমতি দিতে পারে। এছাড়া বিশ্বের কিছু দেশ বিদেশি জাহাজের জন্য উন্মুক্ত নিবন্ধন বা ওপেন রেজিস্ট্রি সুবিধা দিয়ে থাকে। কম খরচ, কম নিয়মকানুন ও দ্রুত নিবন্ধনের সুযোগ থাকায় অনেক জাহাজ মালিক এই পদ্ধতি বেছে নেন। আর এই ব্যবস্থার সুযোগ নিয়ে রাশিয়ার নিষিদ্ধ জাহাজগুলো সহজে পতাকা বদলে ফেলছে এবং নিষেধাজ্ঞা ভেঙে তেল পরিবহন করছে। CREA জানিয়েছে, সেপ্টেম্বর পর্যন্ত অন্তত ৯৬টি নিষেধাজ্ঞার আওতাভুক্ত রুশ জাহাজ অন্তত একবার হলেও ভুয়া পতাকা ব্যবহার করেছে। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের নিষেধাজ্ঞা আরোপের ৬ মাসের মধ্যেই ৮৫টি জাহাজ কমপক্ষে দুইবার এই পতাকা পরিবর্তন করেছে। প্রতিবেদন অনুযায়ী ২০২২ সালের আগে যেসব পতাকা নিবন্ধনকারী সংস্থার বহরে খুব কম রুশ জাহাজ ছিল, গত সেপ্টেম্বরে দেখা গেছে সেই সংস্থাগুলোর প্রতিটিতে ১০টিরও বেশি রুশ জাহাজ যুক্ত হয়েছে। এখন মোট সংখ্যা দাঁড়িয়েছে ১৬২তে। গবেষক বৈভব রাঘুনন্দন বলেন, রুশ জাহাজগুলোর মালিকানা অর্থনৈতিকভাবে দুর্বল দেশগুলোর পতাকা এবং দুর্বল নিয়মকানুনের সুযোগ নিয়ে বিভিন্ন দেশে তেল পৌঁছে দিচ্ছে। তিনি আরও বলেন, এই পরিস্থিতি মোকাবেলায় ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাজ্যের পতাকা নিবন্ধন সংক্রান্ত নিয়ম কঠোর ও আধুনিকভাবে সংস্কার করা জরুরি, যাতে ভুয়া পতাকা ব্যবহার করে তেল পরিবহন বন্ধ করা যায়।
তথ্য সংগ্রহে CREA ব্যবহার করেছে অ্যাকোয়াসিস নামের সামুদ্রিক নিরাপত্তা প্ল্যাটফর্ম এবং IMO এর global integrated shipping information system GSIS এর ডেটা। সংস্থাটি বলছে, এসব তথ্য মিলিয়ে রাশিয়ার ছায়া নৌবহরের কার্যক্রমের পূর্ণ চিত্র আরও স্পষ্ট হয়েছে। ওয়াশিংটন ভিত্তিক Center for a New American Security এর সিনিয়র ফেলো র্যাচেল জিয়েম্বা বলেন, CREA এর তথ্য আগের প্রতিবেদনগুলোর সঙ্গে মিলে যাচ্ছে। ইউরোপের বাড়তি চাপ এবং চীনের জম্বি ভেসেল দমন পদক্ষেপের কারণে রাশিয়া আরও চতুর কৌশল অবলম্বন করেছে। তবে যুক্তরাষ্ট্র ও ইউরোপ যদি রাশিয়ার তেলের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করে, তাহলে সেটি কতটা কার্যকর হবে তা নিয়ে এখনও অনিশ্চয়তা রয়েই গেছে। তিনি আরও বলেন, নিষিদ্ধ ও আড়ালে থাকা বাণিজ্য বাড়তে থাকায় রাশিয়ার ওপর চাপ দেওয়া মাত্র যথেষ্ট নয়। নিষেধাজ্ঞা কার্যকর করতে হলে জাহাজ মধ্যস্থতাকারী ও ক্রেতাদের দিকে নজর দিতে হবে, তবে এতে ব্যয় বাড়বে আর চীনের মতো বড় ক্রেতা পাল্টা ব্যবস্থা নিতে পারে। এছাড়া তিনি সতর্ক করে বলেন, বাস্তবে এর প্রয়োগের জন্য সমুদ্রে জাহাজ থামিয়ে কাগজপত্র পরীক্ষা করতে হবে, যা অনেক দেশই করতে চাইবে না।